সবাইকে স্বাগত দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগ দেখতেছেন সবাইকে আমার নমস্কার, সালাম ও আন্তরিক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও মোটামুটি, বেশি ভালো না, পূর্ণ অসুস্থ, পূর্ণ শরীরটা একদমই ভালো না। কয়েকদিন যাবৎ খুব খারাপ যাইতেছে ঠান্ডায়, ও শ্বাস নিতে পারতেছে না, ওর নাক একদম পুরো বন্ধ হয়ে গেছে, একদম ব্লক, মুখ দিয়ে শ্বাস কাটতে ওর কষ্ট হইতেছে। শুধু মুখ দিয়ে তো শ্বাস কাটলে শ্বাস নেওয়া যায় না, মানে ই হয়ে যায়, মানে মুখ দিয়ে শ্বাস নিতে নিতে ক্লান্ত হয়ে যায়। তো এইভাবেই চলতেছে কয়েকদিন যাবৎ, আর কয়েক রাত ঘুম ছাড়া ঘুমাইতে পারতেছি না। সকালের খাবার একটা দেড়টা এর মধ্যে আর কি খাইতে বসতে পারি, এর আগে আর খাইতে বসতে পারি না। তো যাই হোক, আজকে প্রচুর ঠান্ডা পড়ছে। পূর্ণরে ছাদে নিয়ে আসি নাই, ওরে লুকিয়ে রেখে আমি ছাদে আসছি কাপড় দিতে। তো সকালে আসছিলাম আরও দু একবার, কাজ করি, ছাদেও কাজ থাকে, ঘরেও কাজ থাকে, কিছু কিছু কাজ করি, ওইসব কাজ করার জন্য আর কি দৌড়িয়ে দৌড়িয়ে আসতে হয়। তো এই যে মেঘের মতো লাগতেছে আকাশ, একদম কুয়াশায় ঢাকা, মনে হইতেছে আরও বেশি বেলা হইতেছে আর বেশি হইতেছে। এখন কিন্তু বাজে 12টা। তো আমি এতক্ষণ ছিলাম নিচেই, ছাদে যখন আসছিলাম তখন ক্যামেরা একদমই ঘোলা লাগতো, চোখেই মানে কোনো কিছু আর কি গাছপালা দেখা যাইতেছিল না, এত কুয়াশা। সেই জন্য আমি ক্যামেরা নিয়ে আসিনি, এখন আসলাম। তো এখনও দেখেন কি অবস্থা, ঘোলা একদম। আমার সিম গাছটা কি হয়েছে আমি জানি না। তো সিম গাছে ফুল আসতেছিল তখনই, তো তখনই সমস্যা এলো। ফুল যখনই আসতেছিল তখনই দেখা গেলো যে পাতাগুলো মরে মরে যাইতেছে মাঝখান থেকে। তো শিকড়ে কিছু হয়েছিল না, আমি ভাবছি দূরে কাটছি, তো না, নিচ থেকে গাছটা ভালোই আছে। যদি নিচ থেকে কেটে দিত অবশ্যই গাছটা এর আগে মানে অনেক আগে আর কি মারা যেত, গাছটা মরে নেই, তাজা। এই ফুল আসতেছে, কিছু কিছু জায়গায় সিমও আসতেছে এই যে। তো এর আগে সিমগুলো ধরতো, এই গাছটা যদি এত বড় ক্ষতি না হইতো এর আগেই ধরে যেত। তো অনেক ফুলই আসছে ভিতর দিয়ে যে দেখা যাইতেছে। তো সিম এখন তো দাম আস্তে আস্তে কমতেছে, তা থাক, তারপরেও গাছের জিনিস আলাদা একটা আনন্দ। এই যে ঘোলা লাগতেছে, অন্ধকার অন্ধকার, মেঘাচ্ছন্ন আকাশ, সেই জন্য এদিকে এক জোড়া আর কি ফুল আসছে।
নিজের গাছে নিজের হাতের একটা দুটা যাই ধরুক, তারপরে ওইটাই অনেক খুশি, অনেক আনন্দ, ভালো লাগে। কিনে তো আমরা সবাই সব কিছুই খাই, তারপরেও গাছে একটা দুটো ধরে এটার মধ্যেও একটা ভালো লাগা আছে যে ফুল আসতেছে, ফুলের মধ্যে আবার এই যে কেমন যেন একটা এই যে ভেরাজের মতো মানে বসতেছে, এই যে পোকার মতো, এই যে এটা ফেলে দিই, এখান থেকে আবার সরিয়ে যাবো। কোনো নিচে আছে, ওরে আমি একটু গা মুছে দিই, এত ঠান্ডা, ওরে স্নান করানো যাইব না, এমনিতেই ঠান্ডা লেগে অবস্থা ওর খুবই খারাপ। নিচে যে গরম জল দিয়ে গা মুছে দিয়ে মাথা টাথা ধুয়ে দিয়ে একটু তেল তেল দিয়ে দিব হাতে পাই। সকালবেলা একবার মুখে দিয়ে দিছি হাতে মুখে, তারপরে দুপুরবেলা দিতে পারবো, রাতে শোয়ার আগে দিয়ে দিই। এই গাছটা অনেক ইয়ে আসতেছে, কুশি আসতেছে, এই যে ডাল হইব, তো এই ডালে ডালে ফুল, যত ডাল হইব তত ফুল ধরবো। এই যে কত সুন্দর লাগতেছে, এই যে ছোট ছোট পাতা, কচি কচি সবুজ, এই জন্য গাছটা পুরো ভর্তি। তো যে কোনো গাছ, যে কোনো এই সেই পাতা, ডাল, ফুল, ফল এগুলো না হইলে এই গাছটা ভরা সম্পূর্ণ লাগে না, স্বয়ং সম্পূর্ণ লাগে না আর কি। নিচ থেকে একদম আসতেছে, এই ডালও আসতেছে একদম ছোট ছোট, এই যে দিক দিয়ে, এই যে দিক দিয়ে ছোট ছোট আসবো, পুরো ডাল ভরে যাবো। তো পূর্ণ কান্না করতেছে, শব্দ শুনতে পাইতেছে, আমি নিচে যাই। তো আজকে রান্না বাড়ি এত শীতে, ওর বাবা বলতেছে যে খিচুড়ি রান্না করো, খিচুড়ি রান্না করুন। যাই আমি চালের ডালে বসিয়ে দিই, রাইস কুকারে দিব না, প্রেশার কুকারে দিই, কারণ রাইস কুকারে দিলে পরে অনেকটা সময় লাগবো, আবার জল দিতে হয় প্রেশার কুকারেও, তারপরেও প্রেশার কুকারে একটু ভালো গলে খাইতে ভালো লাগে। তো ওদিকে তো পুরো কাপড় চোপড়ে ভর্তি একদম ব্লক। নিচে যাই এখন।
এই যখন শীতের দিন আইছে ওয়ারে নিয়ে
তো নিচে আসলাম, নিচে এসে ওরে আমি খাইয়ে দিলাম, খাওয়াই দিয়ে গরম জল দিয়ে সুন্দর করে গাটা সারা হাত পা মুছে দিছি, তেল দিয়ে দিছি, আবার ওই যে ঘরের জুতা মোজা পরে দিছি।
এই উঁচু করো। হ্যাঁ ভালো করছো। এই এ হে এই যে বেদনা ফালে দিছে।
ওর বাবা আবার মোজা নিয়ে আসছে দুই জোড়া আজকে, এই যে মাত্র আসলো নিয়ে, নিথুর জন্য এক জোড়া, ওর জন্য দুই জোড়া।
এই ধরো ফালে দাও কে
বাটির মধ্যে বেদানা দিছি, তো আজকে খাইতেছে না বেদানা, ওর মুখে স্বাদ নেই, ওর ভালো লাগে না আসলে খাইতে।
এই বসো। এই
কি বাবা কোথায় যাবা?
ওই ওই ধরো এই নিয়ে দাও হয়েছে রাখো।
আমার কুলে এসে পড়বো। এই যে এখানে বসিয়ে দিলাম, টুপি আছে, টুপি দেয় না মাথায়, ঠান্ডায় দুম পাইতেছে না। যে আমার কুলে এসে বললো ওই করে থাকবো না, ভালো লাগে না তো, শুধু আমারই রাখি, আমার কুলে আর কি আসতে চাই, ওর সাথে রাখতে চাই। বাবা তুমি বসো, আমি খিচুড়ি বসে দিই, তুমি বসে বসে কার্টুন দেখো, বেদানা খাও। হ্যাঁ বাবু, এই যে আমি রান্না বসে দিই, আজকে শুধু খিচুড়ি রান্না করুন মুগ ডাল দিয়ে। তো মুগ ডাল দিয়ে খিচুড়ি বসে দিই।
ও থাক বসে। প্রেশার কুকারে আমি খিচুড়ি বসিয়ে দিছি। তো চাল মুগ ডাল, ভাবছি মুগ ডাল দিয়ে রান্না করুন, পরে ভাবলাম যে না মাসকলের ডালও দিই আর একটু খেসারির ডালও দিই। তো খেসারির ডাল, মাসকলের ডাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিছি। সবজিও কেটে নিলাম। এখানে কাটছি আমি সিম, আলু, তারপরে ফুলকপি, পাতাকপি, মিষ্টি কুমড়ে, গোলালু, এসব কিছু। তো কাঁচামরিচ আছে উপরে, তো খিচুড়ির সাথে আমি কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিছি, 4-5টা। সবজিতেও দিয়ে দিব। তো অল্প একটু সবজি কাটুন, তো না অনেক ধরনের সবজি হইলে একটু একটু দিলে পরেই অনেকগুলো হয়ে যায়। তো আমি সব কিছু অল্প অল্পই দিছি, তো অনেকগুলো সবজি তো সেই জন্য অনেকগুলো আর কি হয়ে গেছে। প্রেশার কুকার নামিয়ে নিছি, আবার কড়াই বসে দিছি আমি সবজি কষাম সেই জন্যে। কড়াই গরম হয়ে গেছে, আমি একটু বেশি করে তেল দিব, কারণ সোমবার আর আর কি সবজিটা কষানো একদম একত্র হয়ে যাবো। তো আমি সোমবার দিয়েই দিয়ে দিব সবজি। তো জিরে, সামান্য একটু মেথি দিয়ে দিলাম, আদা, কাঁচামরিচ দুটো, অল্প অল্প করে সবজি দিয়ে দিই। আবার একটু কাঁচা আদা দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণ, সামান্য একটু হলুদ, শুকনো মরিচ। এখন কষিয়ে নিব। তো যে জল ছিল সবজিতে, জলই সবজিটা সিদ্ধ হয়ে যাবে, ভালো করে কষিয়ে নিই। একটা পাত্রে আমি আদা নিয়ে নিছি কেটে, জিরের গুঁড়ে একটু বেশি করে, গরম মশলার গুঁড়ে, সামান্য হলুদের গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে, অল্প একটু জল দিয়ে আমি মশলাটা গুলিয়ে নিব। গুলিয়ে এটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব। প্রেশার কুকারে ডাল, প্রেশার কুকারের মধ্যে আমি যে মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা গুলিয়ে রাখছিলাম খিচুড়ির মধ্যে মিক্স করে দেবো। মিক্স করে নিই। খিচুড়িতে মশলা মিশানো হয়ে গেছে, এদিকে আমার সবজিও কষানো হয়ে গেলো। সবজিটাও আমি খিচুড়ির মধ্যে ঢাইলে সুন্দর করে মিশিয়ে নিই। তো খিচুড়ি রান্না করতে অনেক হ্যাঙ্গাম, অনেক মশলাপাতি, সবজি, ডাল সবই লাগে। তো তেল মশলা কম হইলে খিচুড়ি ভালো লাগে না।
সবজিটা হয়ে গেছে, এটা খিচুড়িতে দিয়ে দিই। খিচুড়ির মধ্যে এই যে সবজিটা দিয়ে দিছি, সবজিটা আমি ভালো করে মিশিয়ে নিই। তো চুলে বসে দিছি, প্রেশার কুকার ধরেই তো একটু বলক আসুক, তো রান্না হইলেই আমি নামিয়ে নিব। তো মশলা টশলা তো সব দিয়ে হয়ে গেছে, একটু জাল আসুক। এই যে খিচুড়ি রান্না করছি, হয়ে গেছে খিচুড়ি,
খিচুড়ি, ওই যে খিচুড়ি। হ্যাঁ বাবা, এই যে দুষ্টাম তেল করে তোমার ওই যে খিচুড়ি দিন না।
খাইতে দেই
কোনটা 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 কোনটা? নো খিচুড়ি দেই, এই যে খিচুড়ি। নো বাবা শোনো শোনো, আমি একটা কথা বলি, খাইবে খাইবে? হ্যাঁ লাইটটা দিলে ভালো হতো।
দেই। এখন তো ওই যে কুয়াশার দিন অন্ধকার তো থাকবোই।
এই যে এখানে সব খাও খাও খাও।
শশা নেব, যাও যাও বসো, এখানে বসো, যাও।
কি শসা ভালো তো ওইটা না?
ওর ভালো লাগতেছে না গো, আমি মুড়ায় বসে তোমার দেই খেলে খাও।
কুলেই নাও, কুলে নিয়ে যাও,
ওই কুলি নি
কুলে নিয়ে যাও।
প্লেটটা এখন দাও, কষ্ট করে জল দিই। পরে পরে দাও, ওই দেখো ওই দেখো কি করে, ওই দেখো।
ঠান্ডার দিন বাবা, এমনি ঠান্ডা লাগছে তোমার শরীর আবার বেশি ভালো না মনে হয়।
ঠান্ডা লেগে কি যে একটা অবস্থা,
এসে এসে এসে
সারা রাত্রে কয়েকটা রাত্রে ধরে ঘুমাইতে পারি না।
ও ওই যে ঘুমায় না,
ও ওরে নিয়ে বসে থাকি, ঘুমায় না, ওরে নিয়ে বসে থাকি, ভালো লাগে না।
তাও তুমি তাও ঘুমিয়ে, আর আমি তো একবারই ঘুমিয়ে না।
আমি ঘুমাই, তুমি তুমি রাত জাগো, আমি ভুল কইলাম, আমি না দেখে ঘুমাই, হ্যাঁ জায়গা থাকি। তোমাকে খিচুড়ি দিই, ওইখানে বসে খাও। না খাইবো না,
তুমি বেশি না কিছু রান্না হয়নি। কি দিয়ে রাঁধছ?
সবজি দিয়ে
কি চাউল
সিদ্ধ চাল, সিদ্ধ চাল দিয়ে রান্না করি, কারণ গ্যাস্ট্রিকের সমস্যা, এত চাল খাই ওই নরম।
গইলে গেছে গা এই প্রেশার কুকারের।
হ্যাঁ, প্রেশার কুকার রান্না করলে স্বাদ লাগে বেশি, ডাল ডুল একবার গলে যায়।
আমি যে খিচুড়ি খেয়ে সেটা পাই না,
কি খিচুড়ি খেয়ে
এগুলা গইলে গেলে ভালো হয় না।
কো একবার তো বলে নেই,
গলছে সুজির মতন আর খাওয়াও না,
কথা না কইলে ভিডিও হয় না।
সুজি যেরা এরকম হচ্ছে। খিচুড়ি থাকবো আমান আমান ঝরঝরা, মানে একবার ঝরঝরাও না, হালকা মানে ভিজে, হালকা ভিজা ভিজা টাইপের।
ওটা তো পোলাও চালের ঝরঝরা খিচুড়ি, মাখা মাখা পোলাও চাল দিয়ে।
হ্যাঁ ওইটা আমার কাছে টেস্ট নেই।
ওটা তো পোলাও চাল রান্না করে ঝোলা খিচুড়ি রান্না করছি,
না এটা তো চাল একবারই না বড় না, যে চাল তো পোলাও চালের মতন।
ঝোলা খিচুড়ি, ঝোলা খিচুড়ি সবজি খিচুড়ি রান্না করছি।
মুড়ি দাও কড়া, মুড়ি দাও
আমরা ওই দিই। চলো আমরা মুড়ি নিয়ে আসি। নাও শসা খাও, শসা লেবু দেখলে পাগল হয়ে যায়, এই শসা এই খাইবো না।
দেখ আচ্ছা টাকা অনেক ই দাও, ই দাও অনেক কড়া মুড়ি দাও, মুড়ি দাও, নিয়ে দাও, দাও ঘর ওইটাই নিয়ে আসা 20,000।
নিয়ে আসি, চলো। নাও নাও, আর দুটো নাও, আর দুটো না মুড়ি।
আচ্ছা,
তোমার মুড়ি দিই, এই কৌটার মধ্যে ধরো খাও।
এখানে বসে দেওয়ারে, এখানে বসো বাবা।
থাক, খুলে থাক, ও ভেজাল করতেছে, ওর ভাল লাগতেছে না তো।
হ্যাঁ,
খাও, এই আমি এই হাতে ধরো, এই হাতে খাও, বসো দাও, ওইখানে যে বসো, পা বের করবো নাকি সব কিছু।
এখানে বসবা বাবা। এদিকে আসো, এদিকে এর মধ্যে আসো, এর মধ্যে আসো,
আরে দিব, আমার লাগবো না বাবা, আমি পরে খাই, তোমার কোলে নিয়ে রাখি।
এর মধ্যে বসো। আমার লাগবো না, লাগবো না, লাগবো না, বসো বসো বসো, হ্যাঁ বসো।
লেবু দিম না, লেবু শসা দিম না,
না লেবু দিয়ে দেওয়া
এই খিচুড়ি দিয়ে তো লেবু দেয় ভালো লাগে, খাইতে স্বাদ হয় না একটু,
খাইতে
না দেখতে হয়েছে একটু গইলা গেছে তো, মানে নাজের শেল চাল তো, প্রেশার কুকারে রান্না করে আমি অতটাও সিটি দিই নাই, তিনটাই সিটি দিই, কিন্তু এবার আমার আরো কম দেওয়া লাগছিল, নাজের শেল বুঝি নাই। যাক গা, খাইতে স্বাদ হইলে হয়েছে, দেখতেও ভালো হয়েছে তাই না কালার, কিন্তু একটু নরম হয়েছে।
হ্যাঁ কালার এসে বাবা হয়েছে,
বাজাও বাজাও, এটা খুইলা দিতে বলতেছে, খুলবো তারপর মুড়ি এখান থেকে নিয়ে ওর বাবারে আবার দিব। দেখে নাও নাও নাও, আমি তো তোমার সাথে বসে খেয়ে পারবো না, ওই তো দিব না খেতে, পরে খামানি, তুমি খাও পরে খামানি।
তুমি খাইবে না?
এত মুড়ি মুখে দিছ, হাতে দাও না, হাতে দাও, হাতে দাও, এত মুড়ি গলায় ঢালে। হ্যাঁ বাবারে দাও, দাও বাবারে মুড়ি দাও, দাও বিছন বুনলো। আর দিব না, তুমি পচা, আর দিব না, একটাও দিব না। খুঁটে খুঁটে নাও, খুঁটে খুঁটে উঠাও।
ভালো তো জলে তুলে না।
জলে থেকে উঠে খাইতেছে, কত যে খাইয়ে।